এবার হাসপাতালে রক্তের যোগান দিতে মেডিকেল কলেজের পক্ষ থেকেই করা হলো রক্তদান শিবির। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে আজ এই শিবিরের আয়োজন করা হয়। পুরো ক্যাম্পাস চত্বর জুড়ে র্যালি করার পর শিবিরের সূচনা করা হয়। প্রায় শতাধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর রমাপ্রসাদ রায়, আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা বর্তমানে হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ বহু বিশিষ্টজনেরা। আজকের এই রক্তদান শিবির সম্পর্কে মেডিকেল কলেজের প্রিন্সিপাল রমাপ্রসাদ রায় বলেন,
আজকে আমরা মেডিকেল কলেজ মানে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের পক্ষ থেকে এবং আমাদের যে ব্লাড ব্যাংক, এখন তো ব্লাড ব্যাংক না, এটা হচ্ছে ব্লাড স্টোরেজ সেন্টার, সেখানের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের সমস্ত স্টাফরা আছেন, আমাদের চেয়ারম্যান নাথ সাহেব আছেন, আমাদের আরও বন্ধুরা সবাই, আপনারা সাংবাদিক বন্ধু সবাই এসছেন। এবং আমরা আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আজকে আমরা 100-র বেশি আশা করছি কালেকশন হবে, এবং যেটা আরামবাগ এই অঞ্চলের খুবই দরকারি, কারণ রক্ত এখন ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, এত গরম এবং ইলেকশন শেষ হওয়ার পরে, যার ফলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আশা করছি সকলের সহযোগিতা এটা আমরা সফল করতে পারবো।
জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
রক্তদান উৎসবটা একটা তো সবথেকে মহান উৎসব। দীর্ঘ বেশ কয়েক মাস ধরে আমরা কিন্তু এই মেডিকেল কলেজ রক্তের সংকীর্ণতায় ভুগছে। আজকে যারা যে সমস্ত ধরুন আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, রক্ত ব্লাড ব্যাংকের অন্যান্য ডাক্তারবাবু কর্মচারী আছেন, এখানে আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, আইএনটিটিইউসির মিল্টু ভাই আছেন, অনেকেই যারা আছেন আজকের এই যে আয়োজন করেছেন প্রত্যেককে অভিনন্দন জানাবো। সাথে সাথে মেডিকেল কলেজে যারা যে সমস্ত রুগীরা ভর্তি আছে তাদের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে যে রক্তদান অনুষ্ঠান হচ্ছে, এই রক্তদান অনুষ্ঠানে যারা রক্ত সংগ্রহ করছে তাদের যেমন অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাবো, সাথে সাথে যারা রক্ত দিচ্ছে তাদেরও আমরা অভিনন্দন ধন্যবাদ জানাই। সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সাফল্য কামনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা যারা সাংবাদিক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই রক্তদান উৎসবের সাফল্য কামনা করি। আসুন আমরা সকলকে একটা মন্ত্রে দীক্ষিত করি যে রক্তদান মহান দান, এই রক্ত দিন জীবন বাঁচান। আসুন আমরা সকলে মিলে সকলের পাশে থেকে আমরা রক্ত দিয়ে প্রত্যেককে আমরা সহযোগিতা করব, প্রত্যেককে জীবন দান করব। আসুন আজকে সেই শপথ নেওয়ার দিন, রক্ত দেওয়ার দিন।
অন্যদিকে আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
বলছি, আজকে আমাদের আরামবাগের যে গভর্নমেন্ট কলেজ রয়েছে, প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ, তো সেখানে আজকে এই যে রক্তদান দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমাদের এখানকার মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার আছেন এবং আমাদের যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন আছেন এবং আমাদের সমস্ত স্টাফ আছেন, আমাদের দিদিরা আছেন, নার্সিং যারা আমাদের প্রতিনিয়ত সেবা দিচ্ছেন মানুষকে। এবং এই রক্তদান শিবিরের যে কত প্রয়োজনীয়তা সেটা আপনারা প্রত্যেকে জানেন, আমরাও জানি। প্রতিটা মুহূর্তে মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে এবং এই গরমে এটার সময় একটু ক্রাইসিসটাও হয়েছে রক্তের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা রক্তদান করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরামবাগ পৌরসভার পক্ষ থেকে। এবং এই যে মানসিকতাটা, এটা প্রতিনিয়ত প্রত্যেকের মধ্যে উদ্বুদ্ধ হোক, জাগুক। একজনের একটু রক্তদান যারা করছেন, তাদের একটা রক্তদানের ফলে একটা মানুষের জীবন বাঁচছে, সেটা অনেক পুণ্যের কাজ। এবং এই কাজে, মহতি কাজে আমরা দিদির আদর্শকে সামনে রেখে, দিদি সবসময় বলেন রক্তদান করুন, মানুষের পাশে থাকুন, এটাই বোধহয় সবচেয়ে বেশি মানুষের পাশে থাকার একটা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।